আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আজকে আমরা কথা বলবো ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে। বৈদিক জ্যোতিষের দুনিয়ায় এটা কিন্তু একটা দারুণ শক্তিশালী নক্ষত্র। ভাবুন তো, ছন্দ, শক্তি আর নেতৃত্ব, এই তিনটের একটা আশ্চর্য মিশেল। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন করি, আপনার জন্ম নক্ষত্র কি ধনিষ্ঠা? মানে আপনার জন্মছকের চাঁদ কি এই নক্ষত্রেই ছিল? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে কিন্তু এই আলোচনাটা একদম আপনার জন্যেই। কে জানে, হয়তো আপনার নিজের এমন কিছু দিক আজ জানতে পারবেন যা আগে খেয়ালই করেননি। কারণ জানেন তো, আপনার ভেতরেই লুকিয়ে আছে সুর, প্রচণ্ড এনার্জি আর অন্যকে বলি দেখানোর এক দারুণ ক্ষমতা। চলুন তাহলে আর দেরি না করে এক এক করে দেখি এই সম্ভাবনাগুলো আসলে কি। তো প্রথমেই চলুন জেনে নিই এই ধনিষ্ঠা নক্ষত্রটা আসলে কি আর এর মানেটাই বা কি। ধনিষ্ঠার যে প্রতীক সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, একটা ঢোল বা বাঁশি। এখন ভাববেন এর মানে শুধু গান বাজনা? না, একদমই না। এটা আসলে জীবনের রিদম, গতি আর ভেতরের শক্তিকে বোঝায়। ভাবুন তো, ঠিক যেমন একটা ড্রামের তালে সবাই একসঙ্গে নেচে রয়েছে, এই নক্ষত্রের মানুষরাও কিন্তু সবাইকে একজোট করতে পারে। আচ্ছা, এর পেছনে আসল শক্তিটা কি? এর শাসক গ্রহ হল মঙ্গল, মানে এনার্জি, সাহস আর অ্যাকশনের আরেক নাম। আর এর দেবতা হলেন অষ্টবসু, মানে কিনা জাগতিক ধন সম্পদ প্রাচুর্যের প্রতীক। মকর রাশির একদম শেষ থেকে কুম্ভ রাশির শুরু পর্যন্ত এর বিস্তার, বুঝতেই পারছেন, এই সব কিছুর প্রভাবেই ধনিষ্ঠার জাতকদের চরিত্রটা বেশ অন্যরকম হয়। তো এই যে গ্রহ নক্ষত্রের প্রভাব, এগুলো এদের স্বভাব আর মানসিকতার উপর ঠিক কিভাবে কাজ করে, চলুন সেটাই একটু দেখি। এইখানেই আসল মজাটা, শক্তি আর দুর্বলতা দুটো যেন একই কয়েনের এপিঠ ওপিঠ। একদিকে দেখুন, এরা ভীষণ গোছানো, জন্ম থেকে লিডার, ক্রিয়েটিভ আর প্রচণ্ড অ্যাম্বিশিয়াস। কিন্তু ঠিক এই কারণেই আবার এদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, ধৈর্য খুব কম থাকে, এমনকি একটু অহংকারও চলে আসতে পারে। আর সবকিছুতে খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা পরে সমস্যা তৈরি করে। তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? দাঁড়ালো এমন একজন মানুষ যে কিনা প্রচণ্ড ডাইনামিক, যার মূল চালিকা শক্তি হল নেতৃত্ব দেওয়া আর জীবনে উন্নতি করা। এদের জীবনের একটাই মোটো, এগিয়ে চলো, সাফল্য আনো।
এখন প্রশ্ন হলো, এইরকম একটা পার্সোনালিটি নিয়ে এরা ক্যারিয়ারে কেমন করে? চলুন এদের কাজের জগৎটা একটু ঘুরে দেখা যাক। দেখুন, এদের মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটা এদেরকে অনেক দিকে সফল করতে পারে। যেমন ঢোল বা বাঁশির প্রতীক, তাই মিউজিক বা এন্টারটেনমেন্ট জগতে এদের সাফল্য তো আসবেই। আবার মঙ্গলের প্রভাবের কারণে কর্পোরেট ম্যানেজমেন্ট, অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি বা খেলাধুলার মতো জায়গাতেও এরা দারুণ ফিট। এমনকি ইঞ্জিনিয়ারিং, রিয়েল এস্টেট বা ফিনান্সের মতো ফিল্ডেও এদের অ্যাম্বিশন এদের অনেক দূর নিয়ে যায়। তবে একটা কিন্তু আছে, আর এটা বেশ জরুরি। এরা যত দ্রুত এগোয় তত দ্রুত ধৈর্য হারিয়ে ফেলে, আর এই অধৈর্যই এদের কেরিয়ারে বারবার সমস্যা তৈরি করে। এটাই এদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, জানেন? তাহলে লং টার্মে সাকসেসফুল হওয়ার উপায়টা কি? এক, প্ল্যান করে চলা। অ্যাম্বিশন ভালো, কিন্তু সেটাকে একটা স্ট্রাকচারের মধ্যে আনতে হবে। দুই, ধৈর্য ধরতে শেখা। সব কিছুকে একটু সময় দিতে হবে। আর তিন, একা না ছুটে টিমকে সাথে নিয়ে চলা। নিজের গতির সাথে টিমের শক্তিকে মেলাতে পারলেই কেল্লাফতে। কেরিয়ারের কথা তো হলো, এবার একটু এদের স্বাস্থ্য আর লাইফস্টাইলের দিকে তাকানো যাক, কারণ এত এনার্জি
এনার্জি আর গতির জন্য শরীরেরও তো ঠিকঠাক যত্ন দরকার, তাই না? স্বাস্থ্যের ব্যাপারে তিনটে জিনিস মাথায় রাখা খুব জরুরি। আয়ুর্বেদ বলছে এদের শরীরে পিত্ত বা আগুনের প্রভাবটা একটু বেশি। এর ফলে শরীর গরম হয়ে যাওয়া বা হজমের গণ্ডগোল হতে পারে। ফিজিক্যালি এদের শরীরের নিচের দিকে, মানে কোমর, হাঁটু বা পায়ে সমস্যা
হওয়ার একটা ঝুঁকি থাকে। আর মেন্টালি ওই যে বললাম, অতিরিক্ত অ্যাম্বিশন, সেখান থেকে কিন্তু টেনশন আর ঘুমের সমস্যাও আসতে পারে। এদের খাওয়া দাওয়ার ব্যাপারেও কিন্তু কিছু নিয়ম মেনে চলা ভালো। যেহেতু পিত্ত বেশি, তাই এমন খাবার খেতে হবে যা শরীরকে ঠান্ডা রাখে। যেমন ধরুন হালকা রান্না, প্রচুর জল, ফল, বাদাম, এগুলো খুব ভালো। আর কোনগুলো এড়িয়ে চলতে হবে? অবশ্যই বেশি তেল, ঝাল মশলা, ফাস্ট ফুড আর রাতে খুব ভারী খাবার। অতিরিক্ত কফি বা অ্যালকোহলও কিন্তু এদের জন্য ভালো নয়। এদের জন্য বেস্ট এনভায়রনমেন্ট কোনটা জানেন? যেখানে প্রচুর কাজ, ক্রিয়েটিভিটি আছে, কিন্তু সেই অ্যাকশনের মধ্যেই একটু শান্তি আর বিশ্রামের সুযোগও থাকতে হবে। কারণ একটানা দৌড়াদৌড়ি আর হইচই এদেরকে শরীর আর মন দুদিক থেকেই ক্লান্ত করে দেয়। তাই কাজের ফাঁকে একটা ব্রেক নেওয়াটা এদের জন্য মাস্ট। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। চলুন এতক্ষণ যা যা আলোচনা করলাম সেগুলোকে এক জায়গায় এনে কিছু ফাইনাল টিপস দেখে নিই। তাহলে মূল কথাটা কি? ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা হলেন পাওয়ারফুল রিদমিক লিডার, যারা জীবনে অনেক বড় কিছু করার ক্ষমতা রাখে। এদের মধ্যে শক্তি আর ক্রিয়েটিভিটির একটা অসাধারণ ব্যালেন্স আছে।
আর এদের সাফল্যের আসল ফর্মুলাটা হলো ব্যালেন্স, নিজের এনার্জিকে একটা প্ল্যান মাফিক লক্ষ্যের দিকে নিয়ে যাওয়া, অ্যাম্বিশনের সাথে একটু ধৈর্য মেশানো, শরীর ঠান্ডা রাখে এমন খাবার খাওয়া, আর সব শেষে কাজের ব্যস্ততার পাশাপাশি একটু শান্ত থাকার সময়ও বের করা। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই, আপনি কি আপনার জীবনের আসল ছন্দটা খুঁজে পেয়েছেন? কারণ ধনিষ্ঠা নক্ষত্র কিন্তু আমাদের এটাই শেখায়, জীবনের আসল সাফল্য লুকিয়ে আছে ঠিকঠাক রিদমে চলার মধ্যেই।